না। এখনো আপনারা এরকম হয়ে যাচ্ছেন জন্তুর মতো, পশুর মতো। আপনাদের মানুষের মানুষের মধ্যে মিল নেই। আপনার মানুষের মধ্যে ধর্ম করছেন যে কুকুরের মতো, বাদরের মতো, হনুমানের মতো মারামারি লেগে যাচ্ছেন। এর জন্য বলছি মানুষ হন। এই যে সোশ্যাল মিডিয়ার যুগে আমি হিন্দু নিয়ে কথা বলছি, আমি মুসলমান নিয়ে কথা বলছি, যে আমি ভাইরাল হয়ে গেলাম, এটা মানুষ সত্য নয়। কি হয়েছেন? এক চাওয়ালা হিন্দু হিন্দু করতে করতে প্রধানমন্ত্রী হয়ে গেছে। আপনি কি ভাবছেন আমি হিন্দু হিন্দু করবো, আমি মুসলিম মুসলিম করবো, আমি তো অবশ্যই একটা সিএম মানে মুখ্যমন্ত্রী হয়েই যাবো, এই আশা নাকি? মানুষ হন, জানোয়ার হয়েন না।
ঠিক আছে, কিন্তু এর আগে গঙ্গা স্নান মেলাতে কিন্তু কোনো মুসলিম যাতে ব্যবসা করতে না পারে এটা বলা হয়েছিল।
না না, ঠিক আছে। এখন শোনো, আমাদের সবাই ভালো, আমাদের সবাই ভালো, আমরা ভাই ভাইতে মিলেমিশে থাকবো, সারা জীবন থাকবো, এইটাই আমরা চাই, এইটাই চাই।
এটাই চাই, ঠিক ঠিক হচ্ছে। সাধারণ মানুষের বক্তব্য কিন্তু এটাই যে হিন্দু মুসলিম না, সবাই একভাবে থাকবে, এক হয়ে ব্যবসা করবে, যে যা করছে সেটা করে খাবে, এটাই সাধারণ মানুষের বক্তব্য।